আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো আছেন নি জানাইবা কমেন্টও। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবা। আমি আজকে আপনারা লগে শেয়ার করমু ফিরনি। লাগে প্রথমে আমি 2 প্যাকেট লিকুইড দুধ ডালি লিমু। এখানেও আমি একটা টিপস শিখাই দিই, একটা প্যাকেট, যে কোনো প্যাকেট পারবার সময় কোনো আমাকে একটা কাটা দিবা, তাইলে সহজে দুধ যা থাকবো বাড়ি আইব। আমি 2 প্যাকেট লিকুইড দুধ নিলাম। এরপরে আমি প্যাকেট থেকে আমি ফিরনির উপকরণটা লই লিমু। এর মাঝে উপকরণের মাঝে আছে চাল, আছে বারিক চাউল আর বাদাম, সব উপকরণের মাঝে দিলেইছে। আর এক্সট্রা কিচ্ছু না অ্যাড করলেও সমস্যা নাই। আর তার একটা ফ্লেভার আছে, আর কোনো এক্সট্রা ফ্লেভারের দরকার নাই। কোনো আমি ডালি নিলাম এই দুধের মাঝে, দুধ ফুটা বাদে, উতরানি বাদে আর কি। এরপরে বালাটিকে আধা ঘন্টা জাল খাওয়াইমু, আর অনবরত লাড়তে থাকমু লাড়তে থাকমু, যাতে মুড়ো না ধরে। বালাটিকে যত সময় ঘন হয়েছে না তত সময় লাড়তে থাকমু কম আগুন দিয়া। এরপরে আমার ফিরনিটা প্রায় হয়ে গেছে হওয়ার পথে। আপনারা এক্সট্রা বাদাম থাকলে, কিশমিশ থাকলে সাথে অ্যাড করবা। আমার কোনো আসলো না, আমি দিছি না, জাস্ট সিম্পলভাবে বানাইয়া দেখাইলাম। আর কোনো মিঠাও অ্যাড করা লাগে না, কিচ্ছু লাগে না। অনেক সহজে ফিরনিটা রেডি করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আবারও কইরাম, শেয়ার করবা, আর সাবস্ক্রাইবও না করলে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।